আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. أما بعد، <clears throat> আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদেরকে আবার আমি সংযুক্ত করলাম আমার সাথে। এই যে আমাদের মসজিদ, এটা দেখতে পাচ্ছেন এখানে একটা চার্চের যে আদলে এটা মসজিদ, এটার মসজিদটা চার্চই ছিল আমাদের এখানে। আলহামদুলিল্লাহ, এখানে একজন আল্লাহর বান্দা, উনি কারি ইমাম সাহেব, উনি বাংলাদেশ থেকে এখানে আসছিলেন এবং খুবই আলহামদুলিল্লাহ খুবই একেবারে নিতান্তই একজন সাধারণ মানুষ। সেই মানুষটা আলহামদুলিল্লাহ তার যে একেবারেই ন্যূনতম আয় দিয়ে যেটুকুন পরিবার চালাতেন এবং সেই আয় থেকে একটু একটু করে সেভ করে এবং মানুষের কাছে এই দাওয়াত দিয়ে এই মসজিদটা কিনেছেন। মসজিদটা ছোট্ট একটা মসজিদ কিনেছিলেন। এখন তারপরে এই মসজিদটা পরে উনি যখন আলহামদুলিল্লাহ মারা যাওয়ার আগেই বাচ্চারা কিনেছেন, ওনার ছেলেপেলেরা। তারপরে এখন তো উনি মারা গেছেন, এখন ওনার ছেলেরা এটা চালাচ্ছেন। আলহামদুলিল্লাহ এটা এখন বেশ ভালো অবস্থানে আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আগে দেখেছিলাম, এই যে দেখেন এই সামনে আরেকটি চার্চ আছে, অনেক বড় চার্চ। এটাতে এখনও মানুষজন আসে, আলহামদুলিল্লাহ মানুষজন আসে, এটা একটি বড় চার্চ। তো সবাই আমরা সম্প্রীতির মধ্যে দিয়েই আছি, কোনো রকমের সমস্যা নেই। তো প্রিয় সবাই, আজকে আমাদের আলহামদুলিল্লাহ একেবারে রোজার শেষ প্রান্তে, রমজান মাসের শেষ দশকের শেষ রোজাগুলো আমরা অতিবাহিত করছি। তো আমরা আলহামদুলিল্লাহ আমরা আমরা আল্লাহর রহমতে ভালোই চলতেছে সব কিছু। তো আপনাদের সাথে এই স্বল্প সময়ের মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, পরে আরেকটি বিষয় শেয়ার করব, আপনারা সাথে থাকবেন এবং শুনবেন আলহামদুলিল্লাহ, আমি আশা করি। তো এখন যে বিষয়টি শেয়ার করব সেটি হচ্ছে যে আপনাদের মনে আছে নিশ্চয়ই, আমি আমাদের এতিমখানার জন্যে অ্যাপিল করেছিলাম, বিশেষ করে বাংলায় অ্যাপিল করেছিলাম, তার মানে আমি বাংলায় বাংলাদেশিদের জন্য অ্যাপিল করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে জানিয়েছিলাম যে আমাদের বাংলাদেশি এক বোন ডাবলিন থেকে এক একটি ইফতারির একদিনের একটি ইফতারির ব্যবস্থা করে দিয়েছিলেন বাচ্চাদের জন্য, আলহামদুলিল্লাহ। তো বাচ্চাদের ইফতার খুব ভালো মতো চলছে, <clears throat> কোনো সমস্যা নেই, কারণ আল্লাহই চালায় এগুলো। আমরা কেউ এর সাথে যুক্ত হই বা না হই কিচ্ছু যায় আসে না তাতে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চালায়। তা আমার আর এক বন্ধু, আমার খুব আমার ক্লাসমেট, আসলে বায়োকেমিস্ট্রির ক্লাসমেট ঢাকা ইউনিভার্সিটির, মামুন আল মনসুর, আমার খুবই খুবই খুব ঘনিষ্ঠ বন্ধু। ও আমেরিকার থেকে আমাকে ফোন দিয়েছে গত দুই দিন তিন দিন আগে যে দোস্ত আমি একটু সাথে থাকতে চাই, এতিমদের সাথে থাকতে চাই, তো আমাকে ওদের ব্যাংকের ডিটেলসটা পাঠা। তা আলহামদুলিল্লাহ আমার সেই বন্ধু ছাপ্পান্ন হাজার সাতান্ন হাজার টাকা পাঠিয়েছে, সাতান্ন হাজার সামথিং, পাঁচশো ডলার যেটা হয়। তা আলহামদুলিল্লাহ এই আমার দুই বাঙালি ভাই বোন পাঠিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। আরেকটি খবর দেই আপনাদের কাছে, সেটি হচ্ছে আমি যেমন পাবলিকলি যেমন প্রচার করেছিলাম, আমি প্রাইভেটলিও প্রচার করেছি। মনে হয় একজনের কাছে, সম্ভবত একজন আল্লাহর এক বান্দার কাছে, এক পাকিস্তানি এক ভাইয়ের কাছে। এই ভাইটি হচ্ছে প্লাম্বার। প্লাম্বার মানে আমি বলে দিচ্ছি প্লাম্বার মানে কি, এটা বাংলাদেশে হলে খুব মানে মনে হবে যে ছোট কাজ, কিন্তু এখানে কোনো ছোট কাজ না, উনি অনেক বড় কাজ করেন। সেটা হচ্ছে উনি বাথরুমের সব কিছু করেন আর কি। বাথরুমে প্লাম্বাররা বাথরুমের সব কাজ করেন এবং বাসারও কিচেনের কাজ করেন, কিচেন সেট করেন, অর্থাৎ রান্নাঘরের সব জিনিসপত্র, রান্নাঘরের সে যেসব এখানে যে আলহামদুলিল্লাহ খুব ভালো রান্নাঘর এগুলো সেট করেন। এবং ওনার আলহামদুলিল্লাহ অনেক অনেক মানে কি বলবো অনারেবল জব এবং অনেক হাইলি পেইড জব। তার মানে ওনার চার্জ পার ডে অনেক, পার ঘন্টা অনেক। যাই হোক, এই ভদ্রলোককে আমি মসজিদের মধ্যে আমার সাথে পরিচয় হয় হঠাৎ করে একটা দিন। তারপরে আমি ওনাকে বললাম যে আমার একটু কিচেনের দরকার, আমার একটু কিচেন না সরি, আমার একটু বাথরুমের একটা কাজ, ছোট্ট একটা কাজ দরকার, আপনি একটু করে দিবেন কিনা। তো ভদ্রলোক আমাকে বললেন যে ভাই আমি তো এই রোজার মধ্যে কোনো কাজ করি না, সামনেই রোজা, রোজার মধ্যে কোনো কাজ, সেটা রোজার প্রথম দিকের কথা, রোজার মধ্যে আমি কাজ করি না। তারপরে আমি বললাম ঠিক আছে তাহলে অসুবিধা নেই, রোজার পর ইনশাল্লাহ। তারপরে উনি হঠাৎ করে বলতেছেন ঠিক আছে আপনি এর জন্য আমি করব, যদি ছোট কোনো কাজ হয় আমি দেখবো আগে যে কাজটা আমি করতে পারি কিনা, তারপর ইনশাল্লাহ আমি আপনার কাজটা করে দেবো, আপনি চিন্তা করবেন না। তো তখন আমি বললাম যে ঠিক আছে। তারপরে আলহামদুলিল্লাহ ওনাকে একদিন বাসায় নিয়ে আসলাম। বাসায় নিয়ে আসার পরে উনি আলহামদুলিল্লাহ উনি দেখলেন, দেখে বললেন যে কোনো চিন্তা নেই, আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আমি কাজটা করে দিচ্ছি। তো ছোট কাজ, একদমই ছোট্ট কাজ, একদমই ছোট কাজ। তো প্রিয় সবাই, এখানে ছোট কাজ মানে অনেক টাকার দরকার, যে বললাম যে ওনার চার্জ অনেক। তো আমি খালি আপনাদেরকে বলি যে আমরা সেই ছোট্ট কাজটার জন্য উনি অনেক কম হাফ প্রাইস নিয়েছেন, তাই সেটা সাড়ে সাত হাজার টাকা বাংলাদেশি টাকায়।
যাই হোক, ওনার সঙ্গে একটু আমি একটু আলাপ করলাম এই আমাদের এতিমদের বিষয়, এবং আরেকটি বিষয় আমি আলাপ করেছিলাম, সেটি হচ্ছে যে আমাদের এক বোনের একটা এই যে তেল ভাঙায় যে মিল, সেই মিলে উনি খোল কুড়াতে গিয়েছিলেন। ওই খোল কুড়াতে গিয়ে ওনার মানে অ্যাক্সিডেন্ট হয়ে হঠাৎ করে ওইখানকার যে কর্মচারী সে দিয়ে দিয়ে সে হচ্ছে মিলটা চালু করে দিয়েছিলেন। আর ওই ফিতাতে ওনার মাথার মধ্যে বোরকা ছিল, বোরকাতে পেঁচে গিয়ে মাথার পুরা মাথার থেকে মাথার সম্পূর্ণ চামড়া উঠে একটা চোখ পর্যন্ত, চোখটা আছে এখনো কিন্তু চোখটার কোনো কাজ করে না, চোখের চামড়া টামড়া সব চামড়া উঠে চলে গেছিলো আর কি। তো বিভৎস বিভৎস। তো এইটার কথা ওনাকে বললাম, আমার কাছে একটা ছবি ছিল, যেহেতু উনি বোন তাই শুধুমাত্র মাথার যে অংশটা, ওই অংশটার ছবি দেওয়া হয়েছে, এটা দেখা যায় না আর কি, বিভৎস। তা আমি আর কারোর সাথে শেয়ার করি নাই, ওনাকে বললাম শুধু। তো উনি বললেন যে ব্রাদার তুমি চিন্তা করো না, আমি দেখি। তো হঠাৎ করে হঠাৎ করে এই ভাইটা একদিন আমাকে বলল মসজিদের মধ্যে যে ভাই আমি তোমার সাথে একটু কথা বলতে চাই, কালকে তুমি এশার নামাজের পরে একটু থেকো এখানে। তা আমি বললাম ঠিক আছে। তো উনি ওই দিন আর আসতে পারেন নাই, তারপরের দিন উনি আসছে। আসার পরে আমাকে দুইটা খাম দিল। দুইটা খামের মধ্যে সুবহান আল্লাহ, চিন্তাই করার জন্য পাকিস্তানি ব্রাদার, আমি আবার উল্লেখ করি পাকিস্তানি ব্রাদার, পাকিস্তানি ভাই, এবং তার সাথে আমার শুধুমাত্র দুইটা দিন বা তিনটা দিন একটু পরিচয়, একটু কথাবার্তা। তো আমি আলহামদুলিল্লাহ, তো উনি দিল একটা খাম, একটা খাম হচ্ছে ওই আমাদের সেই বোনটার জন্যে ছয়শত পাউন্ড, যেটার বাংলাদেশি টাকা হচ্ছে এইটটি সেভেন থাউজেন্ড টাকা। আর আর একটা খাম দিল হচ্ছে আটশো চব্বিশ পাউন্ড, আলহামদুলিল্লাহ আটশো চব্বিশ পাউন্ড। তো আলহামদুলিল্লাহ আমাদের আরেকজন, যাই হোক আমি নাম বলবো না, বললো যে তাহলে আমি আর ওইখানে দিয়ে নয়শো পাউন্ড দিয়ে দেবো আমাদের এতিমদের জন্য। তা আলহামদুলিল্লাহ এটি প্রায় এক লাখ পঁচিশ হাজার টাকার মতো হয়ে যাবে। তো প্রিয় সবাই, এই হচ্ছে আল্লাহর রহমত, এই হচ্ছে আল্লাহর রহমত। আপনাদের সাথে শেয়ার করলাম শুধু জানানোর জন্যে যে আমি আপনি জড়িত হই বা না হই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতিমদের জন্যে বা আল্লাহর যে বান্দারা সমস্যায় আছে তার জন্য কাজ বসে থাকবে না, তাদের জন্য কাজ বসে থাকবে না। এটা যে এর থেকে মুখ ফিরিয়ে নিবে সে এর থেকে বঞ্চিত হবে। তাই আমি আবারও আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই এই কাজের সাথে যুক্ত থাকবেন, অবশ্যই আপনারা এই কাজের সাথে যুক্ত থাকবেন। আমি ইনশাল্লাহ আবার আপনাদের সাথে আমি ইনশাল্লাহ আমি আলাপ করব। কারণ আমাদের ওই এতিমদের জন্য যে আমরা ঘরের কথা বলেছিলাম, একটা বিল্ডিং করব, সেই বিল্ডিংয়ের আলহামদুলিল্লাহ ডিজাইনও হয়ে গিয়েছে। বিল্ডিংয়ে অনেক খরচ হবে, প্রায় পাঁচ কোটি টাকার মতো খরচ হবে। তো ইনশাল্লাহ হয়ে যাবে, ইনশাল্লাহ হয়ে যাবে, আল্লাহর রহমতে হয়ে যাবে, আল্লাহ ব্যবস্থা করে দেবে, কোনো কোনো চিন্তা নাই। তাই প্রিয় সবাই, আপনাদের কাছে আবারও অনুরোধ করি এই এই মহতি কাজের সাথে যুক্ত হওয়ার জন্য আপনারা আল্লাহর ওয়াস্তে যুক্ত হয়ে যাবেন, আপনাদের নিজেদের স্বার্থে, নিজেদের স্বার্থে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে যে ভালো কাজ করবে তার নিজের স্বার্থে করবে, যে খারাপ কাজ করবে তার নিজের জন্যেই করবে, সে নিজের জন্যেই করবে। তাই আপনারা এই কাজগুলো খেয়াল রাখবেন। তো ইনশাআল্লাহ তাহলে আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নিক তার বান্দা হিসাবে, আল্লাহ আমাদের সবাইকে ঈমান দান করুক, তাকওয়া দান করুক, আমিন ইয়া রাব্বুল আলামিন। আর আপনাদের জন্য অসংখ্য দোয়া এবং সালাম থাকলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।